এসএসসি গ্রুপ সি এবং গ্রুপ ডি নিয়োগ দুর্নীতি মামলায় আরও ছাপ্পান্ন কোটি পঞ্চাশ লক্ষ টাকা বাজেয়াপ্ত করল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি। জানা গেছে, নিয়োগ দুর্নীতি চক্রের অন্যতম মিডলম্যান প্রসন্ন রায় ও তাঁর সহযোগীদের নিয়ন্ত্রণে থাকা বিভিন্ন সংস্থার নামে জমি, সংস্থা, বাংলোসহ অন্যান্য স্থাবর সম্পত্তি মিলিয়ে নতুন করে এই সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে। সব মিলিয়ে নিয়োগ দুর্নীতি মামলায় এখনও পর্যন্ত ছশো নয় কোটি নয় লক্ষ টাকা বাজেয়াপ্ত করেছে ইডি। এর আগে গত বছরের অক্টোবরে প্রসন্ন রায়ের মোট পাঁচটি হোটেল ও রিসর্ট বাজেয়াপ্ত করেছিল ইডি, যা ছিল প্রসন্ন রায় এবং তাঁর স্ত্রীর মালিকাধীন সম্পত্তি। সেই সম্পত্তির পরিমাণ ছিল প্রায় একশো তেষট্টি কোটি টাকা। একই সঙ্গে প্রসন্নর আরেক এজেন্ট বাগদার চন্দন মণ্ডলেরও সম্পত্তি বাজেয়াপ্ত করেছে ইডি। নিয়োগ দুর্নীতি মামলায় জেলবন্দি রাজ্যের প্রাক্তন মন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের ঘনিষ্ঠ ছিলেন প্রসন্ন রায়। প্রসন্ন রায় নিজেও বর্তমানে জেলবন্দি। শিক্ষক ও শিক্ষাকর্মী নিয়োগ দুর্নীতি কাণ্ডে দুবছর আগে প্রসন্নকে গ্রেপ্তার করেছিল সিবিআই। এরপরে ইডিও তাঁকে হেফাজতে নেয় জিজ্ঞাসাবাদের জন্য। অভিযোগ, প্রভাবশালীদের হয়ে চাকরি বিক্রির কারবার চালাতেন প্রসন্ন। এসএসসিতে এর আগে নবম, দশম, একাদশ, দ্বাদশের সহকারী শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় দুইশো উনচল্লিশ কোটি টাকা বাজেয়াপ্ত করেছিল ইডি। পাশাপাশি প্রাথমিক নিয়োগে এখনও পর্যন্ত একশো একান্ন কোটি টাকা বাজেয়াপ্ত করা হয়েছে। সব মিলিয়ে এখনও পর্যন্ত দুর্নীতি মামলায় ছয়শো নয় কোটি টাকা বাজেয়াপ্ত করল কেন্দ্রীয় তদন্তকারী।